আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটি recipe নিয়ে। আজকের recipe টি হচ্ছে দুধের পায়েস। খুবই সিম্পলভাবে পায়েসটি তৈরি করে দেখাবো, কিন্তু টেস্টের বেলায় সিম্পল থাকবে না। পায়েসটা তৈরি করতে মাত্র তিনটি উপকরণ লাগবে। চলুন শর্টকাটে দুধের পায়েস recipe টি দেখে নিই। এখানে আমি প্রাণ দুধ চার প্যাকেট নিয়েছি। দুধের পায়েস তৈরির জন্য একটি প্যানে আমি দুই লিটার দুধ নিয়েছি। আপনারা চাইলে এখানে এলাচ, তেজপাতা অ্যাড করতে পারেন, আমি এটা স্কিপ করেছি। পায়েসটা রান্নার জন্য এখানে আমি এক কাপ পরিমাণ পোলাওর চাল নিয়েছি। চালটা আমি আগে থেকেই ধুয়ে রেখেছি। এখন দিয়ে দেব পোলাওর চাল। আর এই পায়েসে আপনারা পোলাওর চালই ইউজ করবেন। দুধের পরিমাণ অনুযায়ী চালটা কম বেশি করে দেওয়া যাবে। এখানে কিন্তু দুধের সাথে চালের যে মেজারমেন্টটা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। চালটা দিয়ে নেড়ে দিতে হবে, না হলে দলা পেকে যাবে। দুধ চালে দেওয়ার পর কোনো অবস্থাতেই চিনি দেওয়া যাবে না। প্রথমে যদি শুরুতেই চিনিটা দেওয়া হয় তাহলে কিন্তু চালটা সিদ্ধ হবে না। চালটা সিদ্ধ না হলে পায়েসটাও ভালো হবে না। এজন্য দুধে চালটা ফুটিয়ে নিতে হবে, তারপর চিনিটা অ্যাড করতে হবে। একটু পর পর নেড়ে দিতে হবে। চাল সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি প্রায় বিশ মিনিটের মতো চালটা দুধের মধ্যে সিদ্ধ করে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দেব চিনি। আমি এখানে চার চামচ চিনি দিয়েছি, আপনারা স্বাদ অনুযায়ী চিনি দিবেন। পায়েসটা তৈরি করতে দুধে কিন্তু আপনারা পানি মেশাবেন না, টোটাল প্রসেসটা দুধ দিয়েই শেষ করবেন। আমি সহজভাবে বলি, এই পায়েসটা তৈরি করতে শুধু দুধ, চিনি, পোলাওর চাল লাগবে। পায়েসের স্বাদ বাড়ানোর জন্য এখানে আমি অনেকটা পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। এখন ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। গুঁড়া দুধটা পরে দেওয়ার কারণ হচ্ছে চিনি দেওয়ার পর পানি ছাড়ে, এজন্য আমি শেষের দিকে গুঁড়া দুধটা দিয়ে পায়েসের ঘনত্বটা পারফেক্ট করে নিয়েছি। আরও জাল দিলে ঘনত্ব হবে। পায়েসটা দেখেই লোভনীয় লাগছে, আপনারা দেখেই বুঝতে পারছেন পায়েসটা খেতে কতটা মজা হবে। তৈরি হয়ে গেল মাত্র তিনটি উপকরণে মজাদার রাজকীয় পায়েস। ভিডিওটি ভালো লাগলে recipe টি ফলো করে আপনারাও পায়েসটি বানিয়ে নিতে পারেন। আর অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও চলে আসবো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।